Fiza Organic Hair oil and beauty product. আমরা আজকে ইফতারি করতে আসছি পটুয়াখালী এয়ারপোর্টে। আমি আসছি আমার হাজবেন্ডের সাথে, আমার ওরা আসতেছে আমাদের পিছনে পিছনে। সাবধানে নামবো কিন্তু। আল্লাহু আকবার। এই যে আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাচ্ছি। ওইদিকে মানুষ অনেক, যেদিকে মানুষ কম ওইদিকে বসে। তুমি এক কালে মরলে একটা ঘুরে দেবা ওই হইতে পুরো এয়ারপোর্টটা, ঠিক আছে?
হুম।
এই সাইডে যাবা, হ্যাঁ? আর এই সাইডে আবা। এখানে অনেকেই আসছে, ইফতারি করতে আসছে, অনেক মাদ্রাসার ছাত্ররাও আসছে। এই সাইডে এই সাইডে কিন্তু আটকাইতে না, যাওয়ার সময় কিন্তু এই সাইডে যাও। আর এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী ক্যান্টনমেন্ট।
এই জায়গাটায় বইলে পারবো
হ্যাঁ, ওই আবার ঘুরে দাও, ওরা উপর দিয়ে ঘুরে দিয়ে ওই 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 দিকে যাবো। যাও ওই মাথা থাকবে।
এই জায়গাটায় বইলে
এই জায়গায় না, ওই জায়গায় একটা মানে আলাদা একটা ই লাগে না, ওই জায়গায় বসবো। ওরা আসুক, ওই ওই মাথা চলো।
ওরা খুব ঢুকবে না।
জানি না, আমরা ওই জায়গায় যাই তাইলে তো ওই ওই একটা ঘুরে দিই, ওই ওই জায়গায় চলো, ওই জায়গাটা নিরিবিলি আছে আর ফ্লোর আছে। ওই দিয়ে অগো গাড়ি ঢুকছে হিন্দি অগো না না অগো না। তোমরা রোজা রাখো নাই? রাখছো? কোথায় রোজা খুলবো কোথায়? ও খতম করতে আসছো?
এক মাইলের বেশি।
ও অনেকখানি। ওরা মনে হয় ওই সাইড দিয়েই ঢুকবে, ওই জায়গা দিয়ে ঢুকবে। যদি দেখি যে ওরা মানে এই সাইডে পারবে তাহলে এই সাইডে। আসসালামু আলাইকুম। আপনারা আমার লাইভ দেখতে পাইতেছেন, আমি এখন আছি পটুয়াখালী এয়ারপোর্টে। আমরা আসছি আজকে ইফতারি করতে। আমরা দেখতে পাইতেছি এখানে আরো অনেকেই আসছে ইফতারির জন্য, আমরাও আসছি। ও তাইলে ঘুরে দিয়া ওই সাইডেই চলো, ওই কর্নার দিয়ে চলো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আচ্ছা, এইখানে এই গেটের কাছে বসলেও ভালো হয়, ওই যে ওই ওই ওইখান দিয়ে ওই দিকে দেখে বসলেই। এখন এই এই রোডে বানাইছি ক্যান্টনমেন্ট। ঘুরাও, গাড়ির তেল শেষ হয়ে যাইবে। এই জায়গায় না সকালবেলা ওই ই শিখায়, হুন্ডা চালানো শিখায়, ওই দিয়ে ওরা আসছে। ওই যে আমি নামি, এই যে আমার ছেলে আর মেয়ে এরা আসছে, আমরা আসছি হুন্ডায়, ওরা আসছে আহ অটোতে। এখনো দেখা যায় না, এখনো তোমাদের দেখা যায় না। লাইভ চলতেছে কিন্তু, লাইভ চলতেছে। আসসালামু আলাইকুম।
ই নামাও, ঝুড়ি নামাও। আমাদের ইফতারি এই ঝুড়ির ভিতরে।
কোন জায়গা দিয়ে বসবা?
আপনি কি এখানে কাছাকাছি থাকবেন?
হ্যাঁ, এই জায়গা দিয়ে গাড়ি পাওয়া যাবে।
কাছাকাছি থাকলে মাগরিবের পর আমাদের নিয়ে যাই। আচ্ছা আসো। কোথায় বসবে, কোথায়?
মোবাইল আছে না?
মোবাইল?
তারপর তো যাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা ইফতারের পরেই যাবো, এখানে কাছাকাছি বসবো।
ওইদিকে তো গাড়ি গাড়ি
না গাড়ি লইলে
গাড়ি নিয়েই চলো, গাড়ি নিয়েই চলো। এইটা আমার হাজবেন্ড।
আমরা এখানটা
না, আমরা একটু ওই নিরিবিলি বসি। আমরা কিন্তু মুড়ি আনছি।
ভালো করছো।
বসো। আহ বিছানার চাদর নামাও, নামাই আস্তে আস্তে সবকিছু নামাও। ওই যে তোমার আব্বু কোন জায়গায় গেছে ওইখানে যাও। করবো না? আচ্ছা, এইটা একটু রাখো। এইটা এইটা কি কি আনা হয়েছে
তরমুজ, বুট, খেজুর,
রাখো, নিচে রাখো।
জিলাপি। মাশাআল্লাহ কত সুন্দর আকাশ দেখা যায়।
বিছানার চাদরটা বের করো। আহ
এলো আমাদের বিরিয়ানি।
এটা এটার মধ্যে
হ্যাঁ রাখো, এটার ভিতরে রাখো, ওটা পরে বের করবো। আগে বিছানার চাদরটা এখানে পাতো।
ধরো
আপু একটু ধরো।
ওরা হেরা ওহিনে বললেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে বসলে দেখা মানে দেখা যাবে না। আমি কিন্তু উঠলাম।
এটা কি উল্টো বললে সই?
হ্যাঁ সমস্যা নাই, এইখানে বসুন।
হ্যাঁ, তুমি হইবাও
ইফতারি সাজাও ভাইজি। কয় মিনিট বাকি আছে?
দশ মিনিট হয়ে গেছে।
সমস্যা নেই, ইফতারি সাজাই ফেলো। এই যে আমার ব্যাগের ভিতর দিয়ে, এই যে না, আমি কিন্তু তোমার বলছিলাম
তোমরা চামচ আছে নিবে না? একটা চার চামচ নিচ্ছি।
এটা এটা আর ফিরবেন।
না, আমি লাড়া দিয়েই আনছি, সমস্যা নেই।
মোবাইল খুঁজতে পাইছি। এখন একটা থালের ভিতরে তুমি এইগুলো সাজাও।
ধর
আজকে তোমরা দুই বাপে ছেলে করো, আর পলিথিন ফেলাইও না, পলিথিন রাখো এদিকে, ওই একটা কিছু ময়লা টয়লা ফালান লাগবে। আমার মনে হয় যেন আমি একটু ঠালায় বইছি।
না ঠিক আছে।
তুমি এই না
হুম,
এদিকে ঘর ভাই
তোমরা কি হাস মোরাও বেগুনি আনছি।
হ্যাঁ বরিশালে হয়েছে কি, মুড়ি কিনতে গেছি না খুচরা, এখন উনি বলতেছে যে দশ টাকা প্যাকেট দাও।
ধোয়া
একটু তুমি চশমাটা রাখি একটু ওদিকে আগাও।
লাড়া দিল এই প্লেটটা কি
আজকে তোমরা দুই বাপে বই বাইরে দেবা, আমরা খালি খামো। যেইটা পড়ছে এইটা মানে একটু বাইরে ফেলাই দাও, ও কুকুর টুকুরে খাই ফেলাইবেন।
অফার গায়ে কিন্তু এটার মুখটা হয়ে
ওই যে ওর ওর এর পিছনে
এইটাই করতে পারে লাগাই ফেলছে।
পনেরো বিশ জন আসলে লাইনে, এখন দুইজন।
এখন লাইভ লিখবার
মিউট করে লাও, এরপর চলতে থাকো।
আব্বু বিরিয়ানি বাইরে না, হ্যাঁ
হুম, বারো ছবি তুলবো।
ছবি তুলে ঠান্ডা হয়ে যাবে।
অল্প এলেও বারো।
ধরা লাগবে, বাড়তে পারতেছে না।
হুম এই জায়গাইছি,
কুত্তাটা একটু লাইট। আবু তো এই কালারটা খাও না না মধু, এইটা
নিচ দিয়ে বের করো, নিচে খালি পোলাও গুলো রয়ে গেছে ওই উপরের দিকে।
এটা এইটা আনছি তোমার।
হুম হুম হুম
দাও এটা দেখি দাও।
একটু জিলাপিটাও শো করো,
হুম হুম এটা আগে ঢালো, তারপর একটু করবা না হাত দেওয়া এরকম তো
অবস্থা তেমন ভালো না,
সব লও সব বলতে আছে জিলাপির অবস্থা ভালো না।
একটু চাও সবাই,
মানে ভাঙ্গা চুরা বেশি।
একটু চাও,
সবাই সাইতে কইলি কে কই বাইজিত বলে সবাই নেওয়াই নাই ছবির মধ্যে, সবাই আবার কষ্ট পাইছে
আমাদের এই যে মুড়ি মাখা হইতেছে,
তাকাও এখন তাকাও। কুত্তাটাই বেরোইছে।
কি তো
তালা মারছো ভালো করে বাসায়।
না করলে তুই
ও মারছে তালা।
আজকে তরমুজটা যা হয়েছে না মাশাআল্লাহ, মানে মনে হয় যেন কলিজে কাটিয়ে রাখছে না, দেখা যাইতেছে ওই যে পাকিস্তানে ইয়ে আছে না।
এটা এখন খুলুক।
ভাই এ সময় হাত আটকান না থাকবে সবাই, তবে একটু আটটা একটুখানি ধরো।
এখানে বসে থাকো, ঠিক আছে? হ্যাঁ ওইখানে বসে থাকো। ওই যে আমাদের সাথে একটা মেহমান আছে, বলছি বসে থাকো, বসছে। মুখ খুলবো আমি?
হ্যাঁ
তুমি এদিক ঘুরে বুঝছো কি কইছি?
এই চশমা আর এইটা না সামনে ল, কি ও জায়গায় কি
ওদিকে লোক তো নাই, অসুবিধা লোক নাই, তুমি এমনি এরমের কোমরটা একটু ঘুরে তারপর দেখো, আর কোনো প্রবলেম নেই।
না সমস্যা নেই।
এখন এটা দিয়ে লই, তাহলে আর এটা পড়বে না।
মাইক অন আছে, মাইক অন আছে। আজকে হুট করে প্ল্যানিং হয়েছে তো বাসা দিয়ে যে ইফতারি পারছি, মানে ভাই আসছে বরিশাল দিয়ে হঠাৎ করে।
মানে আমরা পনেরো বিশ মিনিটের মধ্যে সব রেডি করে চলে আসছি আর কি, এই অবস্থা।
হুম
আর অনেক ভালো লাগতেছে। তুমি ওইটা একটু সামনে আনো, আজান শোনা যাবে তো এখান থেকে
হুম
চিন্তা করলাম বেগুনি তোমরাও লইছো আমরাও লইছি, যে ও ছয়টা লইছে।
না? ওই যে মুড়ি নিছি না এখন, এই জায়গায় তোর বেশি লাগবে না, দশ টাকার মুড়ি আনছি, তোর আব্বু দিয়েছে বিশ টাকার নোট।
হুম
চিন্তা করলাম তাহলে এই নেই, যদি ওরা নেয় নেয় নিলে না নিলে তো আমার জন্য আস্থাটা রাখো কিন্তু, আর নেয় নে না নিলে তো ধর ওই ওই দুইটাই চারজনে ভাগাভাগি করে
আবুর মুড়ি মাখা অনেক ভালো লাগে না।
এই চারটে চারজন
খাই ফেলাম। আচ্ছা ঠিক আছে, এই জন্য আর কি
বিরিয়ানি হলে আর কিছু লাগে? বিরিয়ানি হলে তো আমার সালাদ তো লাগে না।
গরুর মাংসের বিরিয়ানি। প্রথম লাইভ শুরু করছি ব্রিজের।
আমি
ও মা, অনেকে কমেন্ট করছে, কমেন্টের উত্তর দাও, আমার যেন দেখা না যায়।
আরবিতে কমেন্ট করছে।
জিরান তো অনেক সুন্দর হইতেছে। আমার বেশি ফ্লোরে বওয়া উচিত আছে,
আমরা চাইছিলাম দই আনতে,
ফ্লোরে বসলে বেশি ভালো।
ফ্লোরে বইলে তোমার এত কমফোর্টেবল হয়ে বইতে পারতো না, পাওটা খোয়া
না, গরম গরম গরম
পাও ব্যথা,
খোয়া টোয়া থাকতো না খোয়ার উপরে।
গরম
গরম।
তোমার কি এমনি টুসা ঠেলা এরকম?
না, হ্যাঁ না, কিন্তু এটা একটু জঙ্গল জঙ্গল লাগে,
আহ এইটি তো ভালো লাগে, ঘাস না ঘাস।
এখনো বাইয়েছে প্রায় পাঁচ মিনিট আসতে
আমরা দই আনতে চাইছিলাম, হ্যাঁ পাইনি।
ভালো হয়েছে। শোন, ওই আমার বাসা দিয়ে পাঁচ টাকা করে ভাড়া দিয়ে কিন্তু আসা যায় চৌরাস্তা পর্যন্ত, চৌরাস্তা পর্যন্ত আসি, তারপর এদিকে আসা যায় দশ টাকা করে, ঠিক আছে? ওই যে ওই ব্রিজের টোলের ওই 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 সাইড দিয়ে গাড়ি ভরে ছাড়ে। এই
হুম, যাওয়ার সময় হেরমেই যাও তখন।
হ্যাঁ, লবণ আছে আমার ব্যাগের ভিতরে, লবণ দাও তো, লবণটা বের করো।
আমার ছোটকালের সাজানেরই, আমি ছোটকালে আব্বুর এরকম বাদ দিতাম, আল্লাহ জানি কি ভাববো, বাদ দিতাম।
আবার করতে কি জানো, এতটুকু পেলা, একটু ভাত, একটু ভাজি, একটু ডাল দিয়ে কইতে এই তুমি খাও।
আমি ছোট্টবেলায়
অত কি আমার পেট ভরে, আমার ব্যাগটা দাও দি।
এই ছোটবেলায় আমি আব্বুর যেভাবেই ভাত দিতাম না কেন, আব্বুর ভাতের উপরে এরকম কাঁচামরিচ দাঁড় করাই দিতাম।
এই যে লবণের পালা।
এই আমরা লবণ আনছি।
আমরা না আর একদিন যাবো ইতে নদীর পাড়ে
নদীর পাড় ও জায়গাতে জায়গা আছে, কোন জায়গায়?
আছে, লঞ্চ ঘাটের ওইদিকে আছে।
আজান দিলে লাইফ লাইফটা অফ করে দিই।
অনেকদিন পর এই এই আচ্ছা ঠিক আছে, এই আজান মানে এই হলো এই এই রোজার প্রথম চারজন এক লাগে বই খাওয়া ইফতারি।
হুম, আর প্ল্যান করছে বাইজির,
আমার ভাইয়া
জোগাড় জান্ত করছি আমি আর হিয়া, আর এই জন্য হইলেও হিয়া আসতেই চায় না। আমি বাইজিত্রে বলছি যে বাইজিৎ যাবো, তোর আব্বুরে রাজি করা লাগবে না, আমার ব্যাপার। আর আমরা পুরুষ মানুষ তো সংসারে শান্তির জন্য মহিলার কথা শুনতে চাই।
শান্তি ফার্স্ট। আমার মোবাইল ও আমার হাতে।
দাও আমার একটু পানি দাও, আমি একটু হাতটা ধুই।
এখানে কোনো জন অবশিষ্ট থাকে না, তুমি আবার ওইটার মধ্যে ভরিয়ে লই দাও।
না না, কিছু জান থাকে না, সবকিছু বাসায় মানে বাসা একটা পলিথিনে রাখবা, অত ব্রিজের উপর দিয়ে ফেলাবো না যে।
হুম হুম
ওই যে ওইটার ভিতর করে নিয়ে যাবো।
হ্যাঁ
অনেকেই আইছে বুঝছো।
হুম।
ভাইজের দুইটা ছবি তোলো,
আমার ফোনের যে ক্যামেরা,
আমার ফোন দিয়ে তোলো। আমি তো ক্যামেরা সেলফি তুলি না, তো হয়তো তুলতে পারি না ভালো মতো।
আমরা কত ধৈর্যশীল, আমরা খাবার খানা সামনে নিয়ে বসে আছি। আসলে কার ভয় এইটা বসে আছি।
আল্লাহ তাআলার ভয় না, আল্লাহ তাআলার উপর ভালোবাসার কারণে।
আল্লাহকে রাজি ও খুশি করার জন্য আমরা খানা নিয়ে বসেছি, তার হুকুম হবে তখন আমরা খাবো।
মানে এই যে মানুষ কয় না আল্লাহরে ভয় পায়, পাপ করে তখন ভয় পায়, এটা একটা আলাদা ব্যাপার, কিন্তু আল্লাহর না ভয় লাগে না।
আজকে ইফতার ছয়টা দশ।
আমার মনে হয় কি জানো আম্মু, আমার মনে হয় কি যেই হোক না আল্লাহ কোনো মানে হেলাই থুই আটকে যেতে পারবে না, এইটা মনে হয় আমার।
জীবনে যদি কেউ একবারও পড়ে যে দাখালাও জান্নাত না, তাইলে হে জাহান্নামীও যদি হয় তারপরও সে এক সময় জান্নাতে যাবে।
এগারো বাজে, ছয়টা এগারো। হুম, কোনো না কোনো এক সময় যাবে।
আর রোজার যে সব, এই সবের যে ই উপহার এটা দেবে আল্লাহ নিজের হাতে।
ড্রাইভিং এ ভর্তি হতে পারবি? আয় বরিশাল। কত কত লাগবে এই জায়গায় দেখি।
সরকারিতে ভর্তি হবে।